হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা, তোমার কাকিমা, তোমাদের আবার একটা নতুন ব্লগে নতুন পর্বে আসলাম। দেখো আজকে সকাল সকাল ঝেঁটা হাতেই বেরিয়েছি, কারণ আজকে আমরা সকালবেলা উঠেই উঠোনটা আগে ঝাড় দেই, বাসি উঠোন। এটা আমাদের নিয়ম যে বাসি উঠোন ঝাড় দেবো এবং বাসি কাজকর্ম সারি। আজকে রবিবার ছুটির দিন, আবার পাশের বাড়িতে আজকে মনসা পুজো হবে। এরা স্বপ্নাদেশে এই পুজোটা পেয়েছে, বৌদিরা নেমন্তন্ন করেছে যে আমাদের বাড়ি পুজো হবে এসো। তা আমাকে তো যেতেই হবে। আর পাশাপাশি বাড়ির পুজো, মনসা পুজো জানো তো খুব জাগ্রত মনসা, আমরা অনেক ফল পেয়েছি। এই মনসা ঠাকুর খুব জাগ্রত। আর এই ছোটো বৌদি এই পুজোটা করে সব সময়। আর বাসি উঠোন কাটান ঝাড় দিচ্ছি, পরিষ্কার করছি, কারণ পাশের বাড়ি পুজো, আমাদের যেতে বলেছে, আমরা তো যাবই সকলে মিলে। অর্ঘ্যদীপ যাবে কি না জানি না, অর্ঘ্যদীপের আবার ভীষণ লজ্জা। আর দেখো না রাস্তাটা কি অবস্থা, রাস্তাটা শ্যাওলা পড়ে গেছে। এই রাস্তাটা একটু ঝাঁটপাট দিচ্ছি, অন্য সময় তো জল থাকে, ঝাঁটি দিতে পারি না, শ্যাওলা পড়ে গেছে। আজকে জলটা নেই, তার জন্যে ঝাঁট দিচ্ছি, সব পরিষ্কার করছি। আমার আবার একটু বাতি গেছে, ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করা। এরকম খাটাখাটনি করতে আমি ভালোবাসি। আর ঝাড় দেবো তো এক নাগাড়ে রাস্তাটাও ঝাড় দিয়ে ফেলি, আমার ভালো লাগে না নোংরা হয়ে থাকলে। আর ভীষণ গাছপালা তো, দুই বাড়িতেই গাছপালা আছে, আমাদের বাড়ি পাশের বাড়ি, আর গাছপালার পাতা প্রচুর পড়ে, তার জন্যে নোংরা হয়ে যায়। এই আবার কোমর ব্যথা করছে দেখো না, আমি আবার হসপিটালে যাব, কোমরের ফটো তুলতে হবে, পায়ের ফটো তুলতে হবে। অনেক কোমরটা সোজা করতে পারছি না, একটুখানি ঝাড় দিয়েছি, কোমরের যন্ত্রণা শুরু হয়ে গেছে। আর ঝাড়পাট দিচ্ছি, এই সকালে বাসি কাজ করছি। দেখো না কি অবস্থা আমার, মানে কাজ করতে গেলে খুবই কষ্ট হয়, তাও করি। সারা জীবনই খেটে আসছি জানো তো। আমার দুটো হাত সব সময় চলে সকালবেলা উঠলে। আর এই সকালের আবহাওয়াটা খুব ভালো লাগছে বন্ধুরা, দেখো এখনও রোদ্দুর ভালো মতন ওঠেনি। আর আজকে বৃষ্টি হবে মনে হচ্ছে, আকাশটা মনে হচ্ছে মেঘলা মেঘলা, কি জানি বৃষ্টি হবে কি না জানি না। এখন আস্তে আস্তে যাচ্ছি। আর আমার পোষ্যপুত্রগুলো তো আমাকে পাহারা দেয়, সবসময় আগলে আগলে রাখে।
আমাকে কেউ বাড়িতে আসার মতো নেই, একেবারে ঘেউ ঘেউ করে একেবারে দৌড়িয়ে যাবে। আর আমি একটু আদর করলাম সকালবেলা, আর দেখো কেমন ল্যাজ নাচছে, খুব আনন্দ। আমাদের বাড়িতে থাকতে খুব ভালোবাসে। এত বকি, এত লাঠি নিয়ে তাড়া করি, এক এক সময় খুব বিরক্ত করে জানো তো, এত বিরক্ত করে বলার নয়। আমি এখন ঝ্যাঁটাটাকে একটু ধুয়ে রাখছি, বাসি ঝ্যাঁটাটাকে। এখন বাসি কাজকর্ম সারবো, কেননা বাজারে একটু যাবো আজকে। আর অর্ঘ্যদীপের বাবাকে নিয়েই বাজারে যাই, কেননা অত ভারী হয়ে যায় ব্যাগ, তো আনতে পারি না। এই দাঁত ব্রাশ করে এখনই বাজারে যাব, চা ফা খেয়ে সকালবেলা। বাজারে আর আমাদের বাড়ির সামনে রাস্তা তো, এই সব সময় লোকজন আসে, কাঁচ ভাঙা বোতল ভাঙাওয়ালারা আসে, এক এক সময় ঘুমোতে পারে না, অর্ঘ্যদীপ খুব বিরক্ত হয়ে যায় বন্ধুরা, জানো তো। আর এই দেখো অবস্থাটা, সকাল সকালই এসে হাজির হয়ে গেছে। আর এই রোদ আস্তে আস্তে উঠছে। আর আমাদের এখানে বাজারটা না একদম সকালে কিচ্ছু পাওয়া যায় না জানো তো, একটু বেলায় গেলে তবে বাজারটা পাওয়া যায়। আর আমাদের এই বাড়িতে অনেক জল উঠেছিল, আমি দেখছি যে জলগুলো গেছে নাকি। এখন আবার এই বাসন থালা বাসন নিয়ে বসলাম, বাসনগুলো মেজে, বাসন টাসন মেজে অর্ঘ্যদীপের বাবা রান্নাঘর পুছতে গেছে, আর আমি বাসন নিয়ে বসেছি। সকালবেলা বাসন ফাসন মেজে নেওয়াটাই ভালো, বেলা হয়ে গেলে না আর কাজ করতে ভালো লাগে না বন্ধুরা, রোদ্দুর উঠে গেলে কাজ করতে ভালো লাগে না। সকালবেলা কাজকর্ম করে নিলে মানে সারাদিন একটু কাজের চাপটা কম থাকে, বুঝেছো। আর এই সব বাসন ফেলে রাখলে কাজের চাপটাও বেড়ে যায়। আর বাসি কাজ করবো, বাসি জামা কাপড় নাইটি ছেড়ে তারপরে ভাবছি একটু বাজারে যাব আমি আর অর্ঘ্যদীপের বাবা। বাসনগুলো পরিষ্কার করে মাজছি জানো তো। এখন বাসন টাসন মেজে বাসি কাপড় ছেড়ে একটু চা বসিয়েছি, চা খাবো। চা খাওয়া হয়ে গেলেই বাজারে যাব। আর পাশের বাড়িতে আজকে পুজো হবে, একটু ফুল টুল আনবো, দেখি কি পাই, ফুল মিষ্টি আনবো। আর ভাবছি ওই গাছের একটা নারকেল দিয়ে দেবো ঠাকুরকে, মনসা ঠাকুরকে, সেটাই ভাবছি।
আর সকালবেলা তো বাজারে ফুলআলা বসেই না, এক এক দিন তো বসেই না। আমার মায়ের বাৎসরিকের দিন তো সাদা মালাই খুঁজে পাচ্ছিলাম না, সেদিন আবার বাংলা বন্ধ ছিল। আর দেখো কত বড় কাপ আমার, এই বড় কাপ চা খাই একটুখানি, কিন্তু কাপটা বড় হওয়া চাই। ছোটো কাপে না চা ঠান্ডা হতে চায় না বন্ধুরা, জানো তো। সেই জন্যে একটু বড় মানে মগে আমি চা খাই, যাতে চাটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আমরা তস হয় না, আমার চায়ের ভীষণ নেশা, মানে ওই অনেকক্ষণ ধরে চা ঠান্ডা হবে আমার পোষায় না। এই এখন রোদটা উঠছে, আর পাশের বাড়িতে প্যান্ডেল হয়েছে, কেননা ওই পুজো হবে তো, ওরা আবার একটু ছোট করে প্যান্ডেলও করেছে ছাদে, দেখো না। আর আমি এখন বাজারে যাচ্ছি, হ্যাঁ একটু দেরি করেই, তখন 8টা 8:30 না বাজলে আবার বাজারে কিছু পাওয়াও যায় না, তার জন্য যাচ্ছি বাজারে। আমার সাথে এক ভদ্র মহিলাও যাচ্ছে, আমাকে জিজ্ঞাসা করছে যে এই বাস স্ট্যান্ডটা কোথায়। আমি আবার দেখিয়ে দিলাম যে এই সোজা চলে যান। এই দুজনে কথা বলতে বলতে যাচ্ছি। আর আমাদের পাড়াতে দেখো কি সুন্দর আজ গণেশ পুজো হয়েছে, খুব আনন্দ। প্রত্যেক বছরই এখানে গণেশ পুজো হয়। তারপরে এখানে একটা মানে এ করে, স্টেট করে, স্টেজ, হ্যাঁ স্টেজে বাচ্চারা সব নাচ গান আবৃত্তি এসব করে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো। আমি তো সময় পাই না দেখার, আজকে বাজারে গেছি। আর স্টেজটা দেখো কি সুন্দর সাজিয়েছে। রাত্রিরে মনে হয় এখানে বাচ্চারা হয়তো নাচ গান করবে, আবৃত্তি করবে, গণেশ পূজার অভিনন্দন। আমাদের পাড়ার ছেলেরা সব কি সুন্দর করেছে দেখো আয়োজন, খুব ভালো লাগছে দেখে। আমি তো এগুলো দেখতেই পাই না, কেন দোকানে থাকে। এই যে ফুল নিতে গেছি দেখো বন্ধুরা, ফুল ভালো মোটা মালা পেলে ভালো হতো, কিন্তু মোটা মালা আজকে পেলাম না, সব পাতলা মালাই। বলছে মোটা মালাগুলো নাকি সব পচে গেছে, ওই যে, তাহলে আমি বললাম পাতলাই দাও, একটু ভালো করে বানিয়ে দাও। এই ফুল মালা নিলাম পাশের বাড়ির পুজোর জন্যে, মায়ের পুজো। আর এই মাকে আমি প্রত্যেক দিনই দেখি, আমার মা আমার পাশেই আছেন। আর মায়ের ওপর আমার অগাধ বিশ্বাস যে মা আমাদের ভালো করবেন। আর মাকে সবসময় ডাকিয়ে মিষ্টি আনতে চলে আসলাম, একটু মিষ্টি একটু মালা দিয়ে আজকে মায়ের পুজো দেবো। আর আমি সামান্য মানুষ, আর মাকে কী বা দেবো, আমার আর মাকে কি দেওয়ার আছে? চোখের জল ছাড়া আমার আর কিছু দেওয়ার নেই।
আমার কিছুই নেই, সবই মায়ের, আমি শুধু বেঁচে আছি। মা আমাকে চালিয়ে নিচ্ছে, তাই চলছি। আস্তে আস্তে বাজারের দিকে ঢুকলাম। আর অর্ঘ্যদীপের বাবাকে আমি বলেছিলাম যে একটু ইলিশ মাছ খেতে ইচ্ছা করছে, এবারে তো ইলিশ মাছ খাওয়াই হলো না। তা অর্ঘ্যদীপের বাবা আমাকে আর কিছু জানায়নি, আমাকে বলছে দেখো ইলিশ মাছ উঠেছে নাকি। আমি একটু উঁকি মেরে দেখলাম যে না, কয়েক জায়গায় বেশ ইলিশ মাছ উঠেছে, বিভিন্ন রকম মানে সাইজের ইলিশ। তা আমি জিজ্ঞাসা করছি যে কী নেবো, এত মাছের দাম, আর বাজারে আসি ইলিশ মাছ আমি তো কিনতেই পারি না, কেন আমার ব্যাগে অত পয়সাও থাকে না ইলিশ মাছ কেনার মতো। তাই অর্ঘ্যদীপের বাবাকে বললাম, অর্ঘ্যদীপের বাবা বলল তুমি খেতে চেয়েছো আর আমি ইলিশ মাছ না আনলে আমার মনটা কেমন করবে, তুমি তো একটু ইলিশ মাছ খেতে চেয়েছো, আমাকে তো খাওয়াতেই হবে। তা আমি বললাম যে না, ইলিশ মাছ আর নিও না, দরকার নেই। বলছে না না নাও, তোমার যখন খেতে ইচ্ছা হয়েছে একটা নাও, এটাই খাই এবছরের মতন, আর এবছর আর খেতে পারবো না, সামনের বছরে খাবো। বাড়িতে আনলাম, ইলিশগুলোতে ডিম হয়ে গেছে। আর অর্ঘ্যদীপের তো ভীষণ আনন্দ, ডিমওয়ালা ইলিশ মাছ খেতে মানে অর্ঘ্যদীপ খুব পছন্দ করে, ওর বাবাও পছন্দ করে। আবার ডিমওয়ালা ইলিশ মাছ অত ভালো লাগে না। আর নিম বেগুন করছি, প্রত্যেক রবিবার হলে তো তিতো করি, তোমরা তো জানো। আজকে একটু নিম বেগুন করছি, আর অর্ঘ্যদীপের বাবাকে নিম পাতা ভেজে দিলাম। আর মাছগুলো হালকা করে ভাজছি, ইলিশ মাছ তো বেশি ভাজা যায় না, হালকা করেই ভাজছি। মাছগুলো ভেজে রান্না করছি। আমি ভেবেছিলাম বেগুন দিয়ে ঝোল করব, তা অর্ঘ্যদীপ বলছে না তাহলে আমি খাবো না, তুমি আজকে ইলিশ মাছগুলো সর্ষে বাটা দিয়ে করো, আমি সর্ষে বেটে দিচ্ছি। অর্ঘ্যদীপই সর্ষে বেটে দিয়েছে ও মিক্সিতে। আমি বলছি তাহলে তুই সর্ষে বেটে দে, তাহলে আমি ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে পাতুরি করব। এবার অর্ঘ্যদীপের বাবা দেখো কত কাচাকুচি নিয়ে বসেছে। এই ভাদ্র মাসের এই কাঁচাগুলোই বাকি ছিল। আজকে আবার মশারিটা কেচে দিয়েছে। মশারি আমরা টানাই না, মশা ধূপ জ্বালাই বা অল আউট জ্বালাই, তাও মশারিগুলো কেচে দিচ্ছে। আমি স্নান করে এখন উঠলাম, কেননা পাশের বাড়িতে পুজো দিতে যেতে হবে, সেই জন্যে আমি স্নান টান সেরে পরিষ্কার হয়ে গেলাম। রান্না কমপ্লিট হয়ে গেছে, ব্যাস সাজুগুজু করে এইবার আমি আস্তে আস্তে পুজো দিতে যাচ্ছি, পাশের বাড়ির বৌদি ডাকাডাকি করছে আমার ছেলেকে, কিরে তোরা কখন আসবি? আমি বলছি দাঁড়াও যাচ্ছি। আর চুলগুলো ভীষণ ভিজে, তাই জন্য বাঁধতে পারলাম না। চান করেই তাড়াতাড়ি পুজো দিতে গেলাম, কেন পুজো শুরু হয়ে যাবে এরপরে, তাই জন্যে পুজো দিতে তাড়াতাড়ি করে চলে গেলাম আমি। দেখো পাশের বাড়ির বৌদিদের বাড়িতে, আর ওদের বাড়িটা কী সুন্দর সাজিয়েছে। বৌমা তো আমাকে দেখেই হাসছে, নতুন বৌমা, বৌমা আমাকে দেখে হাসছে। হ্যাঁ, বৌমাটা খুব ভালো হয়েছে, ভীষণ হাসি খুশি। আমার ছেলের বউটা যদি এরকম ভালো হয় তাহলে খুবই ভালো হবে। এটা ছোট বৌদি, ছোট বৌদিকে সব পুজোর জিনিসগুলো দিয়ে দিলাম, পুজো দিয়ে দিলাম। ভালো লাগে ওদের খুব, ওরা খুব ভালো বন্ধুরা, ওদের খুব মিল, যায় যায় মিল। মাসিমা মেসোমশাই মারা গেছে, কিন্তু ওরা এখনও মিলেমিশে আছে, কিন্তু আমাদের মধ্যে কোনো মিল নেই। হবে কি করে বন্ধুরা বলো? আমার বাবাদের ভাই বোনে মিল নেই, আমার মায়েদের ভাই বোনে মিল নেই। বংশ বলে তো একটা ব্যাপার আছে, আমাদের বংশে ভাই বোনে মিল নেই। আমি যতই চেষ্টা করি না কেন কোনো দিন মিল করতে পারবো না। একটা বংশের ধারা চলে, বুঝেছো বন্ধুরা? এখন আমি কি ভেবেছি বলো তো, আমি খারাপ, আমি খারাপ, আমি সব কিছু মাথা পেতে নিয়েছি, সবাই ভালো, আমি খারাপ, সেই জন্যে আমি এক কোনায় দূরে সরে আছি। আর এই বৌদিদের কোনো দিন খারাপ ব্যবহার দেখিনি, এরা সবসময় আমাকে ভালোবাসে। নাড়ুদের সাথে যখন ঝগড়া হয়েছিল তখন এই বৌদি আমার পাশে ছিল আর সত্যি কথাটাই বলেছে। কিন্তু এত বড় বড় মন্দির আছে আমাদের আশেপাশে, সেখানে পুজো হয়, কিন্তু সেখানকার মানুষগুলো ভীষণ মিথ্যে কথা বলে। সেই জন্যে আমার যারা মিথ্যে কথা বলে, যারা একটা সত্যি কথা বলে না, যারা কোনো প্রতিবাদ করে না অন্যায়ের, সেখান থেকে আমি সরে আসি বন্ধুরা, আমার দরকার নেই। কিন্তু এরা এমনিতে খুব ভালো। আর বাড়িতে দেখো পুজোর বাড়িতে সব লোকজন চলে এসছে, বৌদিরা কত আনন্দ করে মনসা পুজো করছে। আর ওই পাশেরটা বৌদির ননদ, ওরা দুরকম চোখে দেখে না, ওরা সবাই মিলেমিশে থাকে। একটা পুজো হলে, একটা অনুষ্ঠান করে হলে সবাই মিলেমিশে থাকে। ওই দেখো ব্রাহ্মণ এসে গেছেন, আর এই ব্রাহ্মণ মশাই খুব ভালো পুজো করেন, আমাদের পাড়াতে খুব পপুলার, ইনি সব পুজো টুজো করে। আর আমাদের পাড়ার একটা ছেলের সাথে দেখা হয়ে গেল, সে বলছে দিদি ভালো আছো? আমি বলছি হ্যাঁ। ওরা এখন এখানে থাকে না বোধহয়, জানি না ঠিক। কিন্তু বৌদিরা দেখো পুজোর আয়োজন করছে, আর ব্যাগ করে সব পুজোর বাজার আসলো। আমি বসে বসে ওদের সব পুজোটা দেখছি, ঠাকুর দেখছি, খুব ভালো লাগছে আমার।
একটুখানি বসলাম, গিয়ে পুজো দিয়ে চলে আসাটা তো খারাপ দেখায় না। আরে দাদারা সব বলছে তোমরা আসবে, বিকেলে খাওয়া দাওয়া করবে, প্রসাদ খাবে বলছে। ওদের ব্যবহার খুবই ভালো। আমরা এতদিন পাশাপাশি আছি, কোনো ঝুট ঝামেলা গণ্ডগোল ওদের সাথে আমাদের হয় না। বরঞ্চ দাদা একবার অর্ঘ্যদীপের বাবা মাথা ঘুরে পড়ে গেছিলো, এই দাদা এসে অর্ঘ্যদীপের বাবাকে তুলেছে, গায়ে মাথায় জল দিয়েছে, আমার বাবা মাকে খবর দিয়েছে যে আপনার জামাইয়ের শরীর খারাপ হয়েছে। এরা খুবই ভালো, খুবই এদের ব্যবহারটা। বড় বৌদি অনেক দিন পর আসলো, উনি চাকরি করে তো বাড়িতে থাকে না, মাঝে মাঝে আসে, তাই একটু কথা বললাম। আর জানো তো এইটা হচ্ছে মানে বৌদির ননদ, বৌদির ননদরা আসে থাকে, বৌদিরা খুব আদর যত্ন করে। মাসিমা মেসোমশাই নেই, কিন্তু তাও ভাই বোনেদের মধ্যে অনেক মিল আছে। আমার এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে বন্ধুরা। হ্যাঁ, এখন আমি ভাবি যে আমি খারাপ, আমি ভালো না, আমি ওই জন্য এক কোনায় দূরে সরে আছি। ঠাকুরমশাই বসে আছেন, এখন পুজোতে বসবে। বৌদিরা সব পুজোর জোগাড় যন্ত্র করছে, নতুন বৌমাও করছে পুজোর জোগাড়। এখন এক্ষুনি পুজো শুরু হয়ে যাবে। আর আমি চলে আসবো বাড়িতে, কেননা আমার একটু ভাত করতে হবে। রান্না বান্না সব হয়ে গেছে, ভাতটাই বাকি আছে। আমি সব ফটোগুলো তুললাম, পুজোর ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর তোমরা তো বন্ধু হও, তোমাদের সঙ্গে সবই শেয়ার করতে আমার ভালো লাগে। আমার জীবন কিভাবে কাটছে, আমি কিভাবে চলছি, কিভাবে কোথায় যাচ্ছি, সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই এই পুজোটাও শেয়ার করলাম। আর বৌমা মিটিমিটি হাসছে আর বলছে আমার ছেলের কথা, বলছে দাদা আসলো না। খুবই ব্যবহার ভালো বৌমাটার, না খুব ভালো হয়েছে বন্ধুরা, জানো তো এখনকার দিনে এরকম ভালো মেয়ে দেখাই যায় না সত্যি। এতদিন বিয়ে হয়ে গেল, দেখছি তো বৌমাটা খুবই ভালো। আমার ছেলের বউ কেমন হবে জানি না, কপালই জানে। আর পুজো শুরু হয়ে গেল বন্ধুরা, ঠাকুরমশাই পুজোতে বসে গেলেন। আর আর দেখো পুজো বাড়িতে যা হয়, এক একজন এক একটা কাজ করছে, কেউ ফল কাটছে, কেউ জোগাড় করছে, সব ওরা ব্যস্ত। দেখতেই পাচ্ছ পুজো বাড়িতে সব বৌদিরা ব্যস্ত হয়ে আছে, কারণ খুব ব্যস্ত। বৌমা কি কাজ করছে পুজোর। হয়েছে।
হয়ে যাচ্ছে। বৌমা পুজোর আয়োজন করছে, বাচ্চা মেয়ে, আর আমি বসে বসে দেখছি ওদের পুজোর আয়োজন। সবাই মিলেমিশে কি সুন্দর পুজোতে যোগদান করেছে, এত ভালো লাগে এদের পরিবারটাকে দেখলে। সত্যি আমাদের ভাগ্য কত খারাপ, আমাদের পরিবারে মিল নেই, ভাই বোনে মিল নেই, আত্মীয় স্বজনের সাথে মিল নেই, কিন্তু দেখো এদের কত সুন্দর মিল। আর আমরা পাশে থাকি, আমাদেরকেও নিজের ভেবে কি সুন্দর করে নেমন্তন্ন করেছে, ডাকা হাঁকা করছে। এই জিনিসগুলো খুব আন্তরিকতা আছে, খুব ভালো লাগে। হ্যাঁ, এদের মানে আন্তরিক প্রসাদ যাই হোক না কেন, প্রসাদ একটুখানি হলেও বৌদি অনেক কষ্ট করে এই পুজোটা করে। এখন ছেলে চাকরি পেয়েছে, ছেলে ওই মায়ের মোটুকটা ছেলেই দিয়েছে। এই যে মায়ের যে মোটুকটা দেখছো বন্ধুরা তোমরা, ওই মায়ের মোটুকটা ছেলেই দিয়েছে। ও চাকরি পেয়েছে, যাক ভালো হয়েছে। বৌদি অনেক, ছোট বৌদি অনেক কষ্ট করেছে, কষ্ট করে ছেলেকে মানুষ করেছে। কেন দাদা তো অসুস্থ, বৌদিকে অনেক কিছু সামলাতে হয় সংসারে, অনেক কষ্ট করে ছেলেকে মানুষ করেছে, আমরা জানি। আর তাই জন্যে ওই ছেলে চাকরি পেয়ে মনসা মাকে একটা মোটুক করে দিয়েছে রূপোর, খুব সুন্দর মোটুকটার ডিজাইনটা খুব ভালো হয়েছে। আমি বাড়ি চলে এসেছি, ভাত করেছি, আর বাড়ি থেকেই এই ফটোগুলো তুলেছি। আমাদের বাড়ির জানলা দিয়ে ওদের পুজো দেখা যায়, তাই জন্যে ওদের পুজোটা আমি দেখছি আমাদের জানলা দিয়ে খুলে। দেখো কীরকম বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে যেতে পারছি না বলে বাড়িতে বসেই পুজো দেখছি। ব্রাহ্মণ মশাই পুজো করছেন। হ্যাঁ, আর খুব ভালো লাগে পুজোটা না, অনেক সুন্দর করে করে ওরা, খুব ভালো করে সবাই মিলে মিশে পাড়া প্রতিবেশীদের সবাইকে সঙ্গে নিয়ে পুজোটা করে। আর বৌদি আমাদের এই বিপদের সময় বৌদি পাশে ছিল, বৌদি খুব ভালো, ছোট বৌদি বড় বৌদি এদের পরিবার খুব ভালো, মাসিমা মেসোমশাই খুব ভালো ছিলেন। আর আমাদের তো ভাই বোনে মিল নেই, আমার বাবাদেরও ভাই বোনে মিল ছিল না, আমার মায়েদেরও ভাই বোনে মিল ছিল না, অনেক রাগারাগি আমরা দেখে এসেছি ছোটোবেলা থেকে। তা আমাদের ভাই বোনে আর কি মিল হবে বলো, বংশে।